হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে সার্বজনীন ও মৌলিক সত্য সৃষ্টির পরিচয় নিয়ে চূড়ান্ত মিনতিতে নতজানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে সেই ইখলাস দিন যা শয়তানা নষ্ট করতে পারে না। আমি জানি আমার এই অন্তরটা আপনারই ঘর, একে পবিত্র রাখুন, আমার প্রতিটি মুহূর্ত যেন আপনার স্মরণে কাটে। আমার রব, যখন আমি ভাবি আমি আপনারই সৃষ্টি, আমার জন্ম, আমার জীবন, আমার মৃত্যু সবই আপনার কুদরতের অধীন। এই উপলব্ধি আমার হৃদয়ে সব সংশয় দূর করে দেয়। আমি বুঝতে পারি আমি আপনার আল খালিক নামের অধীনে বান্দা, আমার কোনো নিজস্ব ক্ষমতা নেই, আমার সব শক্তি আপনারই দেওয়া নিয়ামত। এই উপলব্ধি আপনার অহংকারকে চূর্ণ করে, কারণ সৃষ্টির কোনো অহংকার থাকতে পারে না। এই উপলব্ধি আমাকে শেখায় আমার সব ভুল ও দুর্বলতা সত্ত্বেও আপনি আমার আল আলিম নামে আমাকে ভালোবাসেন এবং আমার প্রতি রহমত বর্ষণ করেন। আমি চাই, হে আল্লাহ, আপনার আল মুতাওয়াল্লি নামের প্রতি আমার এই সৃষ্টির পরিচয়কে চূড়ান্ত তাওয়াক্কুলের ভিত্তি বানান। আমার জীবনের প্রতিটি নিঃশ্বাস যেন আপনার শুকরিয়া আদায় করে। হে আল খালিক, হে আল মুতাকাব্বির, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার সৃষ্টির পরিচয়কে আপনি আমার পূর্ণ আনুগত্যের কারণ বানান। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আবদিয়্যাহ আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের দুইশত আটষট্টিতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের হৃদয়ে বিনয় ও ইবাদতের স্পৃহা সৃষ্টি করে। তা হল আবদিয়্যাহ, সৃষ্টির পরিচয়, ও রুবুবিয়্যাহ, সামনে আত্মসমর্পণ। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website triple W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেসব বান্দাদের জন্য যারা জানেন আল্লাহর রুবুবিয়্যাহ স্বীকার করাই হল জীবনের প্রথম ও চূড়ান্ত সত্য। প্রথম অংশ, সৃষ্টির নিদর্শন, আল খালিক ও ফকর। তাওহীদ আল রুবুবিয়্যাহ বলতে কি বোঝায়, কিভাবে এটি মুমিনের জীবনে কাফরের জন্ম দেয়, ফকরের জন্ম দেয়। রুবুবিয়ার ঘোষণা। তাওহীদ আল রুবুবিয়্যাহ হল এই বিশ্বাস যে আল্লাহই স্রষ্টা, রিজিকদাতা, নিয়ন্ত্রণকারী এবং সব কিছুর ফয়সালাকারী। আপনার এই উপলব্ধি, আমি আপনারই সৃষ্টি, এটি রুবুবিয়ার চূড়ান্ত স্বীকৃতি।
ফাকর ও অহংকার। আপনি যখন স্বীকার করেন আপনি সৃষ্টি, তখন আপনি আপনার ফাকরকে স্বীকার করেন। যে ব্যক্তি তার অভাবকে স্বীকার করে সেই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। এর বিপরীত হল অহংকার, যা আপনার কালবুন সেলিমের সবচেয়ে বড় শত্রু। আপনার সাজদা হল আপনার অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চূড়ান্ত ঘোষণা। আল আলিমের জ্ঞান। আপনার আল আলিম রব আপনার সব ভুল ও দুর্বলতা জানেন। এই জ্ঞানই আপনাকে শেখায় আপনি সৃষ্টি হিসেবে ভুল করতে পারেন, কিন্তু আপনার স্রষ্টা সব ভুল থেকে মুক্ত। এই উপলব্ধি আপনাকে সংকোচহীনভাবে তার কাছে ক্ষমা চাইতে সাহায্য করে। দ্বিতীয় অংশ, সৃষ্টির আমল, আনুগত্য ও আমানতের হেফাজত। সৃষ্টি হিসেবে মুমিনের কর্তব্য কি? কিভাবে আমল দাসত্বের প্রমাণ হয়? আমানতের হেফাজত। আপনার জীবন, যৌবন, চোখ ও সময় হল আপনার রবের দেওয়া আমানত। সৃষ্টি হিসেবে আপনার প্রধান কর্তব্য হল এই আমানতকে আল্লাহর সন্তুষ্টির পথে ব্যবহার করা। এই হেফাজতই আপনার দায়মি জিকিরের ভিত্তি। ইবাদতের মিষ্টতা। আপনার ইবাদতের মিষ্টতা তখনই আসে যখন আপনি দাসত্বের অনুভূতি নিয়ে ইবাদত করেন। এই আবদিয়্যাহ আপনার ইখলাসকে খাঁটি করে, যা শয়তানও নষ্ট করতে পারে না। শুকরিয়া ও জিকির। আপনার প্রতিটি নিঃশ্বাস যেন আপনার স্রষ্টার প্রতি শুকরিয়া আদায় করে। আপনার ঘুমন্ত আত্মাকে জাগিয়ে রাখা এবং নির্জনে রবকে স্মরণ করা, এই সবই আপনার দাসত্বের প্রমাণ। ইস্তিকামাত, চূড়ান্ত ফয়সালা। আপনার ফিরে না আসার পথে দৃঢ় থাকা হল আপনার স্রষ্টার প্রতি আপনার চূড়ান্ত আনুগত্য। আপনার দোয়া কবুলের বিশ্বাস এই দৃঢ়তাকে শক্তিশালী করে। তৃতীয় অংশ, ফল, দাসত্বের শান্তি ও হুসনুল খাতিমাহ। সৃষ্টির পরিচয় মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি হুসনুল খাতিমাকে নিশ্চিত করে? দাসত্বের শান্তি, সাকিনা। এই আবদিয়্যাহ মুমিনের জীবনে সাকিনা নিয়ে আসে, কারণ সে জানে সৃষ্টির কোনো চিন্তা নেই, তার সব ভার তার স্রষ্টার উপর ন্যস্ত। এই শান্তি আপনার অন্তরকে জিকির ছাড়া আর কিছুতে শান্তি দেয় না। ঐশী প্রেম। এই বিনয়ী দাসত্ব আপনার প্রতি আপনার রবের ঐশী প্রেমকে আকর্ষণ করে। আপনার নবীর ভালোবাসা এবং তার অনুসরণই ছিল এই দাসত্বের চূড়ান্ত উদাহরণ। শেষ আমল। আপনার জীবনের শেষ দিনটি যেন এই দাসত্বের ওপর হয়। যে বান্দা সারা জীবনে স্রষ্টার প্রতি তার দায়িত্ব পালন করেছে, তার শেষ আমলটি হবে আল্লাহর ফয়সালার প্রতি চূড়ান্ত আত্মসমর্পণ। আপনার হুসনুল খাতিমা হবে এই আবদিয়ার পুরস্কার।
হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে তার আবদিয়ার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল খালিক, হে আল মুতাওয়াক্কিল, হে আল হাদি, আমি যখন ভাবি আমি আপনারই সৃষ্টি, আমার এই আবদিয়াকে আপনি আমার মুক্তির কারণ বানান। হে রব, আমার কালবুন সালিমকে আপনার রুবুবিয়ার প্রতি বিনয়ী করুন। আমার ইস্তিকামাতকে এই দাসত্বের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমার অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত আবদিয়ার ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে সত্যবাদী দাসত্বের ওপর দৃঢ়তা চাই, আর যেন আমার হৃদয়কে সৃষ্টিজীবের প্রতি মুখাপেক্ষী না করেন, আর আমার সৃষ্টিকে চূড়ান্ত ইখলাসের ওপর মৃত্যু লাভের জন্য ভালোবাসার কারণ বানান। আমিন ইয়া রাব্বুল আলামিন। হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে সার্বজনীন ও মৌলিক সত্য সৃষ্টির পরিচয় নিয়ে চূড়ান্ত মিনতিতে নতজানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমাকে সেই ইখলাস দিন যা শয়তানা নষ্ট করতে পারে না। আমি জানি আমার এই অন্তরটা আপনারই ঘর, একে পবিত্র রাখুন, আমার প্রতিটি মুহূর্ত যেন আপনার স্মরণে কাটে। আমার রব, যখন আমি ভাবি আমি আপনারই সৃষ্টি, আমার জন্ম, আমার জীবন, আমার মৃত্যু সবই আপনার কুদরতের অধীন। এই উপলব্ধি আমার হৃদয়ে সব সংশয় দূর করে দেয়। আমি বুঝতে পারি আমি আপনার আল খালিক নামের অধীনে বান্দা, আমার কোনো নিজস্ব ক্ষমতা নেই, আমার সব শক্তি আপনারই দেওয়া নিয়ামত। এই উপলব্ধি আপনার অহংকারকে চূর্ণ করে, কারণ সৃষ্টির কোনো অহংকার থাকতে পারে না। এই উপলব্ধি আমাকে শেখায় আমার সব ভুল ও দুর্বলতা সত্ত্বেও আপনি আমার আল আলিম নামে আমাকে ভালোবাসেন এবং আমার প্রতি রহমত বর্ষণ করেন। আমি চাই হে আল্লাহ, আপনার আল মুতাওয়াল্লি নামের প্রতি আমার এই সৃষ্টির পরিচয়কে চূড়ান্ত তাওয়াক্কুলের ভিত্তি বানান। আমার জীবনের প্রতিটি নিঃশ্বাস যেন আপনার শুকরিয়া আদায় করে। হে আল খালিক।